আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আপনাদের স্লো ফোনগুলো কীভাবে পানির মতো ফাস্ট করবেন এবং কি কীভাবে চার্জেস ব্যাকআপ বাড়িয়ে নেবেন। সো এই সমস্ত বিষয় আছে আজকের এই ভিডিও ভিডিওটি। সো যারা অনেকদিন যাবৎ ফোন ইউজ করতেছেন, ফোনটি স্লো হয়ে গিয়েছে, তাদের জন্য ভিডিওটি ভিডিওটি শুরু করা যাক। সো এর জন্য সর্বপ্রথম আমরা যেটা করবো, সেটিংস অপশনে চলে আসবো। সেটিং অপশনে যাওয়ার পর আপনারা এখান থেকে সার্চ করবেন রিসেট সেটিংস অথবা রিসেট অল সেটিংস। সার্চ করার পর আপনারা এখান থেকে খুঁজে পেয়ে যাবেন খুব সহজেই। যেহেতু আমার এখানে সার্চ অপশনটি নেই, আমি আপনাদের সাথে এটা দেখাতে পারতেছি না। তো আমি নিচের দিকে স্ক্রল করে চলে আসলাম। আসার পর এখানে দেখতে পাবো সিস্টেম ম্যানেজমেন্ট। এই যে সিস্টেম ম্যানেজমেন্ট দেখতে পাচ্ছেন, জাস্ট এই সিস্টেম ম্যানেজমেন্ট একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। সো আমরা নিচের দিকে একটু স্ক্রল করবো, দেখতে পাচ্ছেন backup and reset. Just backup and রিসেটে click করবো। পরবর্তীতে হচ্ছে রিসেট অল সেটিংস এবং কি রিসেট নেটওয়ার্ক সেটিং। সো আপনার নেটওয়ার্কটি ফাস্ট করার জন্য অবশ্যই আপনাকে রিসেট নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করতে হবে, কারণ এখানে আপনার এতদিন যাবৎ যে আপনি ফোনটি ব্যবহার করতেছেন সব ধরনের ডাটা কিন্তু এখানে আছে, ঠিক আছে? যেগুলো আপনার প্রয়োজন নেই সেই ডাটাগুলো কিন্তু এখানে সেভ হয়ে আছে। সো এই জন্য আপনার ফোনের স্টোরেজগুলো ধরে রাখছে, আপনাদের নেটওয়ার্কের গতিটা কমিয়ে দিচ্ছে। সো এই জন্য আপনাকে অবশ্যই নেট রিসেট নেটওয়ার্ক সেটিংসটা নেটের জন্য আপনাকে করতে হবে, ঠিক আছে? পরবর্তীতে আমি পাসওয়ার্ড দিয়ে দিব। এই যে রিসেট অল সেটিংস, আপনার সিম ওয়ান নাকি সিম টু করতে যাচ্ছেন, দেওয়ার পর পরবর্তীতে এখানে রিসেট সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিসেট সেটিংসে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর একটু দেখতে পাবেন প্লিজ ওয়েট। তারপরে কিন্তু আপনার ফোনের সম্পূর্ণ ডাটাগুলো চলে যাবে। সো এই যে দেখতে পাচ্ছেন আমার হয়ে গিয়েছে কমপ্লিটেড, ঠিক আছে? আমার সম্পূর্ণ ডাটা কিন্তু চলে গিয়েছে সিম ওয়ানের। সো আমি সিম টু ক্লিক করি, সো এরকম করে আপনার সিমগুলো রিসেট করে দেবেন। পরবর্তী হচ্ছে রিসেট অল সেটিংস, যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস। এটা সেটিং রিসেট অল সেটিংসে ক্লিক করার পর দেখতে পাবেন restore settings, default settings without deleting any data, অর্থাৎ আপনার আপনার গুরুত্বপূর্ণ ডাটাগুলো ছাড়া বাকি সব ধরনের ডাটাগুলো কিন্তু চলে যাবে, ঠিক আছে? সো এই জন্য আপনি যেটা করবেন, এই রিসেট অল সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাসওয়ার্ডটা চাইবে, ঠিক আছে? তারপর আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন this will reset all settings, no data or media will be deleted. আমি একটু আগে এই সেটিংসটা কিন্তু রিসেট করেছি, যার জন্য আমার এখানে কোনো প্রকার ডাটা দেখাচ্ছে না, ঠিক আছে? আপনার এরকম করে রিসেট দিয়ে দিবেন, পরবর্তীতে পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি ফোনটা একটাবার রেস্টোর নেবে, ঠিক আছে? রেস্টোর নেওয়ার পর কিন্তু ফোন একদম ফ্রেশ হয়ে ওপেন হবে। সো এরকম করে আপনাদের পুরাতন ফোনগুলোকে অনেক ফাস্ট করে নিতে পারবেন এবং কি সব দিকে ব্যাকআপ, চার্জ সব সব সুবিধাই কিন্তু বাড়িয়ে নিতে পারছেন। সো এই ছিল সম্পূর্ণ ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।